আসসালামু আলাইকুম, welcome Momin birds. আজকে আমি আপনাদেরকে আমার খামারের কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি। সব থেকে বড় বিষয় যেটা নিয়ে আমি শেয়ার করব সেটা হচ্ছে, যেহেতু শীত চলে এসেছে, যেহেতু আমাদের বাসা উত্তরবঙ্গের সাইডে, ঢাকা সাইডে হয়তো বা এখনো ওইভাবে শীত পৌঁছায় নাই, হয়তো বা কিছুদিনের মধ্যেই পৌঁছাবে। তো শীতের মধ্যে পাখিদেরকে প্রথম পরিচর্যা হচ্ছে রুমের টেম্পারেচারটা ঠিক রাখা। রুমে যদি কোনো ফাঁকা জায়গা থাকে, জানালা বা ভেন্ডি এগুলো থাকলে এগুলো আপনারা সর্বপ্রথম বন্ধ করে নেবেন, যাতে বাইরে থেকে ঠান্ডা বাতাসটা না আসতে পারে। আর যে ব্যাপারে শেয়ার করব সেটা হচ্ছে পাখির খাবার। পাখির খাবারের বিষয় হচ্ছে কি, প্রতিদিন রাত্রেবেলা আহ পাখিদের এই খাবারের পানিটা চেষ্টা করবেন ফেলে দেওয়ার জন্য, কারণ এই পানিটা রাত সারা রাত থাকলে পানিটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে পানি খেলে পরে পাখি তখন ঠান্ডা লাগবে। আপনি যত ওষুধে খাওয়ান, যত যাই করেন, পাখি ঠান্ডা লাগবেই যদি এই পানিটা যদি সারা রাত থাকে। কারণ পানিটা সারা রাত থাকলে ঠান্ডা হবে, ঠান্ডা হলে পাখিটা সকালবেলায় পানি খাবে, খেয়ে তাদেরকে ঠান্ডা লাগবে। আর একটা বিষয় হচ্ছে, সকালবেলা যখন আপনারা পাখিকে পানি দিবেন তখন এই পাখিদের পানিটা কুসুম গরম পানি করার চেষ্টা করবেন। আসলে সকালবেলা পাখিদের পানিটা ওরা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে খায়, সে পানিটা যদি আপনার ঠান্ডা পানি হয় তাহলে হয়তো খাওয়ার সঙ্গে সঙ্গে পাখির ঠান্ডা লেগে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এই পাখির পানির বিষয়টা সবসময় সবসময় পাখির পানির বিষয়টা আপনারা চেষ্টা করবেন যে এটা একটু সিরিয়াস থাকতে, যাতে পাখির পানিটা সবসময় উষ্ণ থাকে, গরম থাকে। পাশাপাশি দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা একটু দেখবেন, কাছে আসলে একটু দেখতে পারবেন যে এখানে আহ সবসময় পাখির শীতের সময় এই যে আপনার সূর্যমুখীর বীজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, গুজি তিল দেওয়ার চেষ্টা করবেন, তারপরে আপনার যেগুলা মিলেট দেওয়ার একটু চেষ্টা করবেন, তিসি দেওয়ার একটু চেষ্টা করবেন। তাহলে পাখিরা এই সকল খাবার খেলে পরে পাখিদের শরীরটা গরম থাকবে। যদি স্বাভাবিক সময় যদি আপনারা যদি যে পরিমাণ খাবার ইউজ করেন তার থেকে বেশি শীতের সময় ইউজ করতে হবে, তাহলে পাখিদের এইগুলো খাবার যদি আপনারা সবসময় মেনটেন করেন তাহলে পাখিরা অনেকটা স্বাভাবিক থাকবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, পাখিদের সবসময় উষ্ণ রাখার জন্য শুধু যে রুম আটকায় রাখলে হবে তেমনটা না, পাখিদেরকে পাশাপাশি গরমের জন্য একশো পাওয়ারের লাইট হোক আর দুইশো পাওয়ারের এরকম লাইটের লাইটগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখিরা হবে এই লাইটের যে গরমটা আছে এতে রুমটাও গরম থাকবে, পাশাপাশি পাখিরাও উষ্ণ থাকবে। এখন অনেকে ভুল করে ফেলেন, সেটা হচ্ছে লাইটটা ভিতরে দেয়, ভিতরে দিলে পাখিটা অতিরিক্ত হিট পায়, পাশাপাশি এর যে একটা আলো রিফ্লেক্স, এটা পাখিদের চোখে গেলে পরে দীর্ঘ সময় ধরে চোখে আলোটা যদি প্রতিফলিত হয়, দেখা যাচ্ছে যে পাখির চোখ বন্ধ হয়ে যাবে, পাখিরা চোখ একটু বন্ধ করে রাখবে। তো আপনারা লাইটটা এভাবে লাঠি দিয়ে একটু খাঁচার দূরে দিলে পরে দুই তিনটা যদি পাখির খাঁচা একই সাথে থাকে, এদের আলো, এদের এই তাপটা এদের কাছেও পৌঁছাবে, পাশাপাশি লাইটের যে সরাসরি যে আলোটা, এটা থেকে পাখিরা মুক্ত থাকবে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কি, শীতের দিনে পাখিদের যে আপনার যে জায়গায় যে স্পেস আপনারা পাখিটা রাখবেন, সেই স্পেসে সবসময় চেষ্টা করবেন শীতের দিনে যে ওর আশেপাশে যে ওয়ালগুলো আছে, ওয়াল থেকে খাঁচাটা একটু দূরে রাখার, কারণ ওয়ালের একটা ঠান্ডা ভাব আছে, যেটার কারণে পাখিদের ওয়াল থেকে একটা সবসময় ঠান্ডা আসতেই থাকে, প্রতিবাহিত হতেই থাকে। খাঁচাটা যদি ওয়ালের সাথে একদম লাগানো থাকে, তাহলে অন্তত অন্তত আপনার ছয় ইঞ্চি কি থেকে বারো ইঞ্চি আপনারা খাঁচাটা একটু দূরে রাখবেন, তাহলে তাদের ওই ওয়ালের ঠান্ডাটা লাগবে না। আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।